আমার হৃদয়ের এক কোণে Real সব সময় থাকবে। বিদায়ক্ষণে কান্না ভেজা চোখে Real মাদ্রিদের উদ্দেশ্যে এভাবেই ভালোবাসা প্রকাশ করেন কার্লো আনচেলত্তি। শেষ বেলায় ক্লাব ও সমর্থকদের কাছ থেকে এই ইতালিয়ান মাস্টারমাইন্ড পেয়েছেন রাজকীয় সংবর্ধনা। পাশাপাশি গার্ড অব অনার দিয়ে ক্রোয়াট অধিনায়ক লুকা মদ্রিচকে বিদায় জানিয়েছে Real. ক্লাব বিশ্বকাপের পরেই ছাড়বেন প্রিয় দল।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
একদিকে জয় দিয়ে মৌসুম শেষ করার আনন্দ, অন্যদিকে বিদায়ের কান্না। সমাপ্তি ঘটল ক্লাব ফুটবলের শ্রেষ্ঠতম ক্লাবের সবচেয়ে সফল কোচের অধ্যায়ের। শেষ মৌসুমে লিগ, চ্যাম্পিয়ন্স লিগ বা ঘরোয়া কাপ কিছুই জেতাতে পারেননি ইতালিয়ান কিংবদন্তি কার্লো আনচেলত্তি। তাতে কি, বিদায় বেলায় আনচেলত্তি Real মাদ্রিদ ক্লাব ও সমর্থকদের কাছ থেকে পেলেন রাজকীয় সংবর্ধনা। দুই দফায় রিয়ালের ডাগা উঠেছিলেন আনচেলত্তি। এই দুই মৌসুমে 6 বছরে রিয়ালকে জিতিয়েছেন 15টি শিরোপা, 3টি চ্যাম্পিয়ন্স লিগ, 2টি ক্লাব বিশ্বকাপ, 3টি ইউরোপিয়ান সুপার কাপ, 2টি লা লিগা, 2টি Copa del Rey, Spanish super cup ও একটি ইন্টারকন্টিনেন্টাল কাপ। 65 বছর বয়সে আনচেলত্তি এবার শুরু করবেন নতুন যাত্রা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে কক্ষপথে ফেরানোর দায়িত্ব তার কাঁধে। নতুন অভিযানের আগে কান্না ভেজা চোখে বিদায় নিলেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। কাঁদিয়েছেন সমর্থকদেরও।
আমি খুবই খুশি ও গর্বিত। অসাধারণ একটা সময় কেটেছে এখানে। এই সময় যা কিছু ঘটেছে এর কোনো কিছুই আমরা ভুলে যেতে পারি না। মানুষের ভালোবাসা নিয়ে লম্বা সময় ধরে অসাধারণ ক্লাবকে কোচিং করানোর গর্ব নিয়ে আমি বিদায় নিচ্ছি। Real মাদ্রিদ আমার কাছে নিজের বাড়ির মতো, একটি পরিবার। আমার হৃদয়ের এক কোণে Real সবসময় থাকবে।
বিদায় রাগিনী বাজছিল ম্যাচের আগ থেকেই। শেষ দিকে বদলি হিসেবে উঠে যাওয়ার সময় গার্ড অব অনার পান ক্রোয়াট অধিনায়ক লুকা Modric. স্বাভাবিকভাবেই আবেগ ছুঁয়ে যায় অভিজ্ঞ এই মিডফিল্ডারকে।
এই মুহূর্তটা আসুক আমি কখনো চাইনি, তবে এটা ছিল সুদীর্ঘ কিন্তু বিস্ময়কর এক অভিযাত্রা। সবার আগে আমি ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই এখানে পাওয়া সব কোচ ও সতীর্থদের, যারা সবসময় আমাকে সঙ্গ দিয়েছেন, এবং সেই সব মানুষদের যারা আমাকে সাহায্য করেছেন। আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমরা জিতেছি অনেক, আমরা কাটিয়েছি বিস্ময়কর অনেক মুহূর্ত।
পায়ের দুর্দান্ত জাদুকরি আর বুদ্ধিদীপ্ত ফুটবলে আলো ছড়িয়ে দলটির হয়ে 591 ম্যাচ খেলেছেন 2018 সালে ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। 6টি চ্যাম্পিয়ন্স লিগ সহ জিতেছেন 28টি শিরোপা। রিয়ালের জার্সিতে তার 13 বছরের যাত্রা অবশ্য শেষ হয়ে যায়নি এখনও। আগামী মাসে ক্লাব বিশ্বকাপ খেলার পর প্রিয় দল ছাড়বেন তিনি। মেহেদী রিয়ান, যমুনা স্পোর্টস।